আসসালামু আলাইকুম। আমাদের এই ভিডিওতে আমরা মূল নিয়মে অন্তরজ শুরু করব। তো মূল নিয়মে অন্তরজ করার জন্য আমাদের প্রাথমিক ধারণা আমরা আগে একটু নিয়ে নিই। তো কোনো একটা ফাংশনকে যদি আমরা অন্তরজ করি, সেই ফাংশনটাকে আমরা ধরে নিলাম এফ অফ এক্স। তো আমরা এই এফ অফ এক্সকে আমরা কি করব, অন্তরজ করব। সূত্রের সাহায্যে করব না, করব হলো মূল নিয়মে। তো মূল নিয়মে অন্তরজ করার জন্য আমাদের একটা সূত্র জানা লাগবে। তো প্রথমত আমরা এই যে অন্তরজ, এই অন্তরজ শব্দটার সাথে আমরা আগে পরিচিত হই। এই অন্তরজ শব্দটা আমরা বুঝবো হলো আমাদের কোনো কিছু সাপেক্ষে অন্তরজ হয়। তো আমরা যদি এভাবে দেখি ডিডিএক্স, এইটা বলতে আমরা বুঝবো এক্স সাপেক্ষে অন্তরজ। আমরা যদি দেখি ডি ডি ওয়াই, তাহলে বুঝবো ওয়াই সাপেক্ষে অন্তরজ। তো আমাদের এখানে যেহেতু এক্স রিলেটেড একটা ফাংশন নিছি, আমাদের যে ফাংশন থাকবে, যে চলক বিশিষ্ট ফাংশন থাকে, আমাদের সেইটা সাপেক্ষেই অন্তরজ করা লাগে। তো আমরা এখানে এক্স সাপেক্ষে অন্তরজ করব, এই জন্য আমরা লিখলাম ডিডিএক্স। কাকে অন্তরজ করব? এফ অফ এক্সকে, এফ অফ এক্সকে। এখন মূল নিয়মে অন্তরজ করার জন্য আমাদের সূত্রটা হলো লিমিট। আমাদের লিমিটের সাহায্যে সমাধান করতে হয় মূল নিয়মে, ঠিক আছে? তো limit h tends to zero, এখানে হবে f of x plus h minus f of x divided by h, ঠিক আছে? এইটা হলো আমাদের মূল নিয়মে অন্তরজ করার সূত্র। তো এই সূত্রটা আমাদের জানতে হবে, এই সূত্রটা আমরা মুখস্থ করলাম, মনে করলাম। তো আমাদের যে প্রশ্নই দিয়া দিক সেইটাকে আমরা ধরে নিব এফ অফ এক্স। তারপরে এই এফ অফ এক্স থেকে আমাদের কি লাগবে, f of x plus h বের করা লাগবে। আমরা এইটা থেকে f of x plus h বের করে নিব। তারপরে আমরা এই সূত্রটা লিখবো, সূত্রে মান বসাবো, তারপরে লিমিটের, আমরা তো লিমিট শিখছি, সেই লিমিটের মতো করে সমাধানটা করে ফেলবো যেভাবে সমাধান করা দরকার। তো আমরা এইবার প্রশ্নে ফিরে যাই। প্রশ্ন করতে করতে আমরা এই মূল নিয়মের অন্তরজ একেবারে শিখে ফেলবো। আমাদের এই প্রশ্নটা হলো রুট ওভার এক্স, এইটাকে আমাদের মূল নিয়মে অন্তরজ করতে হবে। তো সূত্রের সাহায্যে অন্তরজ করলে আমরা দুই লাইনে এটা করে ফেলতে পারি, তবে আমাদের মূল নিয়মে অন্তরজ করতে বলছে, আমাদের সূত্র জানা আছে, যেটা আমরা উপরে জেনেছি, সেটা ব্যবহার করে আমরা এটা সমাধান করব। তো আমাদের যে প্রশ্নটা দিয়ে দিয়েছে এটাকে আমাদের ফাংশন একটা ধরে নিতে হবে। লিখবো ধরি, আমাদের যে প্রশ্নই দিক, লিখবো ধরি এফ অফ এক্স, আমরা এটাকে এফ অফ এক্স ধরে নিব, f of x equal to root over x. তো আমাদের এফ অফ এক্স তো ধরে নিলাম, আমাদের কি লাগবে? F of x plus h লাগবে, এবং বা তাহলে লিখে দিতে পারি, তাহলে F of x plus h, তাহলে f of x plus h কি হবে? এক্স এর পরিবর্তে হয়ে যাবে কি, লিখবো কি x plus h, root over x plus h. ঠিক আছে, এইবার আমরা লিখবো, আমরা জানি, আমরা সূত্রটা লিখবো, আমরা জানি ডিডিএক্স, যেহেতু এখানে আমাদের চলক এক্স, তাহলে অবশ্যই এক্স সাপেক্ষে আমরা অন্তরজ করব। D dx f of x equal to limit h tends to zero, এখানে হবে f of x plus h minus f of x divided by h। এটা কি ছিল? সূত্র ছিল, এই যে আমরা উপরে সূত্র শিখছিলাম, ঠিক আছে, এটা মুখস্থ রাখতেই হবে। এইবার আমাদের মান বসাতে হবে, মান বসাবো limit h tends to zero f of x plus h, এটা হলো root over x plus h, তারপর মাইনাস এফ অফ এক্স কি ছিল? Root over x divided by নিচে হলো এইচ। এখন এইটা আমাদের কি করতে হবে? সমাধান করতে হবে। এই টাইপের সমাধান আমরা কোথায় শিখছি? নাইন পয়েন্ট ওয়ানে শিখছি। অবশ্যই মূল নিয়মে অন্তরজ করার জন্য এই লিমিটের অঙ্কগুলো ভালোভাবে পারতে হবে, এই জন্য নাইন পয়েন্ট ওয়ানের সব অঙ্ক আগে আমরা শিখে নিব, তাহলে এই সব অঙ্ক আমাদের কাছে কিছুই মনে হবে না, সহজ মনে হবে। তো limit h tends to zero, আমাদের এখানে এইচ এর মান শূন্য হইতে চায়, কখন হবো? যখন আমার ফলাফল ইনফিনিটি হবে না। আমি যদি এখনই এইচ এর মানটা শূন্য বসাই দেই তাহলে আমি দেখতে পাই নিচে কি হয়ে যাবে? শূন্য হয়ে যাবে। আর নিচে শূন্য হওয়া মানে ইনফিনিটি হওয়া। যদি ইনফিনিটি হইয়া যায় তাহলে আমি কি করব না, এইচ এর মান বসাবো না। তাহলে এইটা যেমন আছে তেমন লিখে নিলাম। এইটাকে এখন একটু সমাধান করব। কিভাবে সমাধান করব? আমরা দেখতে পাই এখানে রুট ওভার টাইপের একটা রাশি আছে। তো রুট ওভার টাইপের রাশি থাকলে আমাদের কি করতে হয়? বিপরীত চিহ্ন বিশিষ্ট মান দিয়ে উপরে নিচে গুণ করতে হয়। তো আমাদের যেইটা আছে এইটা আমরা আগে লিখি, x plus h minus root over x, এইটা আছে, ব্র্যাকেট দেই, এইটার সাথে সেম জিনিস আমরা গুণ করব, শুধু চিহ্নটা পাল্টায়া দিব। X plus h root over x plus h, এখানে মাইনাস ছিল এই জন্য আমরা প্লাস নিলাম, প্লাস রুট ওভার এক্স। উপরে গুণ করছি, নিচেও আমরা গুণ করব, এখানে এইচ তো আছে, সাথে আমরা ওইটা গুণ করে দিব যেটা আমরা উপরে এক্সট্রা গুণ করছি। আমাদের রুট ওভার টাইপের রাশি বা ম্যাথ লিমিটে সমাধান করার রুলস এইটা মনে করতে পারো। তো limit h tends to zero, এইবার এই যে ভিন্ন চিহ্ন বিশিষ্ট মান দিয়ে গুণ করলাম, যার ফলে আমরা দেখতে পাই এখানে এটাকে যদি এ চিন্তা করি আর এটাকে যদি বি চিন্তা করি, তাহলে a plus b into a minus b এর আকার ধারণ করলো, তাহলে আমাদের সূত্রের আকার ধারণ করলো, যেটাকে আমরা বলতে পারবো a square minus b square. তার মানে এ বলতে তো root over x plus h, তাহলে root over x plus h square minus root over x square, আর নিচে আছে যা সেটা লিখে দেই root over x plus h plus root over x. খেয়াল করলে দেখবা এইচ এর মান, এই এইচটা যতক্ষণ পর্যন্ত না আমরা কাটবো, কেটে ফেলবো বা সরাই দিব, ততক্ষণ পর্যন্ত এই এইচ এর মান বসাইলে ফলাফল ইনফিনিটিই হবে। তাহলে আমাদের প্রধান টার্গেট কিন্তু এই এইচটাকে কাটা। তো আমরা দেখবো এইচটা কেটে যাবে, আমরা সমাধান করতে থাকি limit h tends to zero. এবার এটাকে স্কোয়ার করলে কি হবে, রুট স্কোয়ার কাটা যাবে, থাকবে শুধু এক্স প্লাস এইচ। এটাকে স্কোয়ার করলে কি থাকবে, মাইনাস এক্স, আর নিচে যা আছে তাই থাকুক, root over x plus h plus root over x. তারপরে limit h tends to zero, এখানে আমরা দেখতে পাই এক্স আর মাইনাস এক্স বাদ যাবে, থাকবে শুধু এইচ। তাহলে এইচ লিখলাম, এখানে এইচ ব্র্যাকেট দিয়ে বাকি সব লিখে দিব, x plus h plus root over x. এইবার আমরা খেয়াল করে দেখতে পাই এইচ এইচ কি হয়, কাটা যায়, তাহলে এইচ দুইটা কেটে দিই, কেটে দিলে আমার কি থাকবে, limit h tends to zero, উপরে থাকবে ওয়ান আর নিচে থাকবে root over x plus h plus root over x. তো আমার এইচটা কাটা গেল। এখন যদি আমি এইচ এর মান বসায়া দেই, দেখো আমার নিচে কিন্তু শূন্য হইতেছে না, মানে ফলাফলটা আর ইনফিনিটি হবে না। তাহলে আমরা এইচ এর মান বসায় দিব। এইচ এর মান বসায় দেওয়া মানে এই লিমিটের কাজ করে ফেলা। আর লিমিটের কাজ যখন করে ফেলবো তখন এটা আর কি করবো না, লেখা লাগবে না, কারণ কাজ তো করেই ফেলতেছি। তো আমরা এইচ এর জায়গায় কত বসাবো, শূন্য বসাবো, কারণ এইচ এর মান শূন্য হইতে চাই। তো এখানে এক্স প্লাস এইচ এর মান জিরো, মান বসাই দিলাম।
এবার এখানে আমরা সমাধান করবো এটাকে। এক্স প্লাস জিরো মানে এক্স, তার মানে এখানে হবে রুট ওভার এক্স, আর এখানেও আছে রুট ওভার এক্স। তার মানে আমরা দেখতে পাই এখানে উপরে ওয়ান আর রুট ওভার এক্স আর রুট ওভার এক্স যোগ করলে কি হবে? টু রুট ওভার এক্স, ঠিক আছে। আর এইটাই হবে আমাদের যে প্রশ্নটা দেওয়া ছিল, যে প্রশ্নটা দেওয়া ছিল তার অন্তরজ। এটা আমরা কোন নিয়মে করছি? মূল নিয়মে করছি। এই যে লিমিট দিয়ে যে সূত্র ব্যবহার করে যেভাবে সমাধান করছি, এটাই হলো মূল নিয়ম। তাহলে মূল নিয়মে আমরা অন্তরজ বের করে ফেলছি, ঠিক আছে। এইটাই হবে আমাদের অ্যান্সার।